লালমনিরহাট একটি প্রত্যন্ত অঞ্চল, সেখানে আমাদের একটি গুরুত্বপূর্ণ স্থলবন্দর রয়েছে, যার মাধ্যমে ভুটান, ভারত, নেপাল থেকে আমদানি রপ্তানি হয়ে থাকে। দেশের এই অঞ্চলের বহু মানুষ ওখানে ব্যবসা করেন। ওখানে রয়েছে দহগ্রাম, যেটা একটি পর্যটক স্থান। রয়েছে 1971-এর স্বাধীনতা সংগ্রামের 6 নম্বর সেক্টরের স্মৃতিসৌধ। সেই হিসাবেও এই বুড়িমারি যে জায়গাটার কথা বলছি, বুড়িমারি আমরা নাম দিয়েছি বুড়িমারি এক্সপ্রেস। কেন দেওয়া হয়েছে? এই যে বুড়িমারি থেকে আমাদের বুড়িমারি পাটগ্রাম এই অঞ্চলটা, বুড়িমারি হলো শেষ রেল স্টেশন বাংলাদেশের মধ্যে। যাওয়ার কথা ছিল বুড়িমারি পর্যন্ত, যাচ্ছে লালমনিরহাট পর্যন্ত, আরো 100 কিলোমিটার আগে যে শেষ হচ্ছে। যারা
চলতি শিক্ষাবর্ষে আদর্শ কোচিং সেন্টারে ভর্তি চলছে।
এই ট্রেনে যাতায়াত করছেন তাদেরকে আরো দীর্ঘক্ষণ একটি জায়গায় ভ্রমণ করতে হয়, হয় বাসে অথবা শাটল ট্রেনের জন্য ব্যবস্থা শাটল ট্রেনে। এই যে অসুবিধা, এই যে বৈষম্য, এ থেকে লালমনিরহাটবাসী অথবা আমি হাতীবান্ধার অধিবাসী, হাতীবান্ধা উপজেলার অধিবাসী, আমরা মুক্তি চাই। আমরা জানি সরকারের বিভিন্ন ধরনের সীমাবদ্ধতা আছে, তারপরেও এটি একটি মূল জায়গা, যে অঞ্চলের নামে আন্তনগর ট্রেনের নাম করা হয়েছে সেই অঞ্চল পর্যন্তই ট্রেনটি যাবে, এটি আমাদের দাবি। আর সঙ্গে সঙ্গে দাবিটাও রাখতে চাই, যেটি হয়ে গেলে আমাদের এখানে আর দাঁড়াতে হবে না, সেটি হলো সিরাজগঞ্জ থেকে বগুড়া পর্যন্ত রেল লাইনের কাজের দ্রুত সমাপ্তি। কাজের অধিগ্রহণ আমার জানা মতে এটির জমি অধিগ্রহণ হয়ে গেছে, এখন রেলপথ নির্মাণ করা দরকার। এইটি হয়ে গেলে, এই রেলপথটি হয়ে গেলে এই উত্তরবঙ্গবাসী তথা রংপুর ডিভিশনের যে মানুষজন রয়েছে, বগুড়া থেকে শুরু করে
চলতি শিক্ষাবর্ষে আদর্শ কোচিং সেন্টারে ভর্তি চলছে।
বগুড়া, নওগাঁ, জয়পুরহাট থেকে রংপুর ডিভিশনের সমস্ত মানুষের 150 কিলোমিটার রেলপথ কমে যাবে। এটি একটি অতি গুরুত্বপূর্ণ প্রজেক্ট। এটি অনেক বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে 1 নম্বর প্রায়োরিটিতে ছিল, কিন্তু বিভিন্ন সরকারের সময় বিভিন্ন কারণে এই বাস্তবায়িত হয়নি। এখন রেলের জমি অধিগ্রহণ হয়ে গেছে, সরকারের কাছে আমরা জোর দাবি জানাবো এটি অতি দ্রুত রেল লাইনের কাজটি সমাপ্ত করা। তাহলে আমরা যে আজকে বুড়িমারি।